সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন Ra Alamin khan পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবর মতো আজকে চলে আসলাম কালামপুর পাটের হাটে। মূলত এই হাটটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। আর আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব বর্তমান পাটের মূল্য কেমন যাচ্ছে। অবশ্যই আপনারা আমার ভিডিওটির সঙ্গে থাকবেন। চলুন পাটের হাটটি একটু ঘুরে দেখা যাক। মূলত এই হাটে সারা বছরই কম বেশি পাট পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি হাটে পাটের আমদানি রয়েছে। আর এই হাটে আপনারা যেসব পাট দেখতে পারতেছেন অবশ্যই কোয়ালিটির উপর দাম কম বেশি হয়, আপনারা যেমনটি জানেন। আর এই হাটের লোকেশন হলো ঢাকার ধামরাই কালামপুর অবস্থিত একটি সাপ্তাহিক হাট। খুব ভোরেই কিন্তু এই হাটটি শুরু হয়। যারা এই হাটটি ভিজিট করতে চান অবশ্যই এই হাটে আসবেন। আপনাদের এদিক দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। পাট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে লোড করা হচ্ছে। পাটের কোয়ালিটি মোটামুটি ভালোই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর কথা বলবো একজন পাট ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ চান মিয়া।
আজকে পাটের বর্তমান বাজার মূল্য কেমন যাচ্ছে?
ভালোটা গেছে হলো কি আপনার এক নম্বরটা উনচল্লিশশো, হ্যাঁ, আর দুই নম্বর কাস্টিং গেছে হলো পঁয়ত্রিশ ছত্রিশশো।
উনচল্লিশশো টাকা মুন। কোয়ালিটির উপর তো দাম কম বেশি হয়।
হ্যাঁ, কোয়ালিটির উপর দাম কম বেশি। আর সিট কাটা পাট গেছে তিন হাজার একত্রিশশো দেশাল।
তিন হাজার একত্রিশশো। যেটা তুষা পাট, ওটার দাম কেমন গেছে ওটা?
তোষার দাম এই যে এটা গেছে হলো নিয়মটার দাম গেছে হলো বত্রিশ তেত্রিশশো, বারোটার দাম গেছে উনচল্লিশশো আটত্রিশশো।
আর যেটা ভালোটা ওটা উনচল্লিশশো। কি কি জাতের পাট রয়েছে এখানে?
এই দেশাল পাট আছে, কাস্টিন পাট আছে, মেষ্টা পাট আছে, সিট কাটা পাট আছে,
কোন পাটটা এই হাটে বেশি পাওয়া যায়?
এই সব পাটি উঠে ইয়াতে, সব পাটি উঠে, সারা বছরই পাট পাওয়া যায় এটে।
সব পাটই। সারা বছর কি পাট পাওয়া যায় হাটে? পাট পাওয়া যায়। তা বেচাকেনি কেমন হচ্ছে আজকে?
বেচা কিনেও ভালোই, আটে কোনো পাটি নাই আজকে, বেচা কিনে হয়ে গেছে গা।
আচ্ছা, পাটি নেই। আচ্ছা, ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম আজকে এই পাটের বাজার দর। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতি হাতে কিন্তু আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।